ওর কারণেই আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচ জিতেছি, ম্যাচ সেরা পুরস্কার ওর পাওয়ারই যোগ্য। এবার সংবাদ সম্মেলনে উপস্থাপকের এক প্রশ্নের জবাবে সাইফুদ্দিনকে নিয়ে এ কেমন মন্তব্য করলেন বাংলাদেশের টি টোয়েন্টি অধিনায়ক লিটন কুমার দাস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আয়ারল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটিতে উনচল্লিশ রানে হেরেছিল টাইগাররা। ফলে দ্বিতীয় টি টোয়েন্টিটি বাংলাদেশের জন্য do or die সিচুয়েশনে হয়েছিল। তাই তো এই ম্যাচটি বাংলাদেশ জয়ের জন্য তুমুল লড়াই করেছে। এদিন টসে জিতে আইরিশ অধিনায়ক পল স্টার্লিং ব্যাটিং করার সিদ্ধান্ত নেন। নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেটে একশো সত্তর রান সংগ্রহ করতে সক্ষম হয় দলটি। জবাবে ব্যাটিং করতে নেমে দুর্দান্ত শুরু করে বাংলাদেশ। প্রথম ছয় ওভারে সত্তর রানে এক উইকেট তুলে নিয়ে দারুণ সূচনা করে টাইগাররা। আইরিশদের বিপক্ষে এমন দারুণ সূচনা পাওয়া বাংলাদেশের ছন্দপতন ঘটে লিটন কুমার দাস এবং সাইফ হাসানের উইকেট পড়ার পর। আগের ম্যাচে দুর্দান্ত খেলা হৃদয় এবং সোহানের দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিংয়ে বাংলাদেশ চাপে পড়ে যায়, কিন্তু সেই চাপকে সামলে বাংলাদেশকে জয়ের পথ দেখান বাংলাদেশের অন্যতম সেরা অলরাউন্ডার সাইফুদ্দিন এবং শেখ মেহেদী। তাদের অনবদ্য জুটিতে বাংলাদেশ আইরিশদের বিপক্ষে চার উইকেটের জয়লাভ পায়। তাছাড়া ম্যাচ জিতে সংবাদ সম্মেলনে উপস্থাপকের এক প্রশ্নের জবাবে লিটন কুমার দাস বলেন, এই ম্যাচটি আমরা সাইফুদ্দিনের কারণেই জিতেছি। ও অনেকদিন পর দলে এসে যেভাবে পারফর্ম করেছে সেটা ওর জন্য ছিল অনেকটাই কঠিন। ম্যাচ সেরা পুরস্কার আমার নয়, সাইফুদ্দিনই পাওয়ার যোগ্য। দর্শক, আপনিও কি তাই মনে করেন? তাহলে তা জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।